কি কিছু বলবা? তো ওইখানে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তো বাবান কামড় দিবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। ছেলেকে নিয়ে যাচ্ছি এখন বেগুন খেতে। তো ছেলে বেগুন খেতে যাবে। তো ছেলের জ্বর এখনো কমেনি। তো দেখো এই যে ওকে টুপি টুপি পরিয়ে দিয়েছি। আর ওই যে ওদিকে কাকু আর জেঠু আসছে দেখো। ওটা পিছনেরটা জেঠু আর সামনেরটা ছিল কাকু। তো ওরা কিন্তু তিন ভাই আর আমার বাবা মানে আমার শ্বশুর। তো ওরা কিন্তু তিন ভাই আর তিন বোন। তো দুটো পিসি মারা গেছে, একটা পিসি এখনো আছে। তো দাদার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু ওই পিসিটা এসেছিল আমাদের বাড়িতে। পিসি, পিসির মেয়ের জামাই, পিসির মেয়ে সবাই আসছিল। দেখো আমার ছেলে কি কি বলছে, পিছনে কাকু আসছে, দেখো সব লঙ্কা ক্ষেত। কাকু দেখো, কাকু দেখছে আমি ভিডিও বানাচ্ছি, তো কাকু দেখো দেখছে। কি কিছু বলবা? বলছে আমার ছেলে কি বলে সেটাই বলছে। দেখো বাবা পড়ে গেলাম।
কি কয়, দুধ খাবো, দুধ খা।
কাকু আহ পোলাটারে নিয়ে না। এই যে ছেলেকে দেখো নামিয়ে দিলাম, ওই যে কাকুর পিছন পিছন চলে গেল। তো আমার এখন ছেলেকে দেখতে হবে, তো আমারও কাজ এটাই, ছেলেকে নিয়ে ঘোরা। তো এখনো খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। ছেলেকে বললাম ভাত খেতে, তো ওর মুখে একটুকু রুচি নেই, ও কোনো কিছু খেতে চাচ্ছে না। মানে কি বলবো, কি করবা বাবা? তো ছেলের হিসু পেয়েছে, দেখো হিসু দিচ্ছে। তো হিসু করি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই দেখ দাদু কি করে, ওই যে কাকু ওই জায়গায় মেশিন খুলে বাড়িতে নিয়ে যাচ্ছে। এদিকে কুকুর কুকুর বাবার কামড় দিবে। ওই যে দেখো একটা কুকুর আর এই লোকগুলো কফি তুলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কুকুরটা কিন্তু খুবই পাজি। এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, চলো কামড় দিবে এটা, চলো চলো। ওই যে দেখ দাদু কি করে, মেশিন তুলছে না। ওই যে কাকু ওই যে মেশিন তুলছে, আর আমার ছেলে কুকুরটাকে ঢেলাচ্ছে দেখো পাথর দিয়ে। এই যে আমাদের বেগুন ক্ষেত, কুকুরটা চলে গেল। ওই যে দূরে আমার শাশুড়ি মা কফি কাটছে। কাকু দেখো ওই যে বডি বিল্ডার টোটো মানে মেশিন তুলে নিয়ে ফেললো একদম সাইকেলে। দেখো।
আমার ছেলে কি বলছে কুকুরটাকে। কাকু যে চলে গেল বাড়িতে। এই যে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। বাবা এখানে যায় না, ছি, এখানে পটি করে রাখছে শেয়ালে। এখানে আসো। দেখো আমার ছেলে এই যে মারতে হবে না, দাঁড়িয়ে আছে। থাক, মারতে হবে না, কামড় দিবে। তো এই যে দাওয়ানিগিরি করবে বলে এই জায়গায় দাঁড়িয়ে আছে, কুকুরকে ঢিল মারবে। তো কুকুর তো কামড় দিতেই পারে, তো দেখো আমি তার জন্য ওকে সাবধানে রেখেছি। আর কুকুরটা দেখো ওই যে আমার ছেলেকেই তাকিয়ে তাকিয়ে দেখছে। না চলো আমরা সোলারে যাই, চলো। তো অনেকদিন থেকেই সোলারে যাই না, ভাবছি সোলার থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ যাও। আমার ছেলে দেখো ঠেলা, এই ঠেলাটায় করে কফি নিয়ে যাবে আর সাইকেল। সবাই কফি খাচ্ছে, দূর দূরান্ত খালি কফি ভুট্টা। চলো চলো চলো। না ওই যে আরো লোক আছে, ওই জায়গায় অনেক লোকই আছে। এই যে আমার ছেলেরা। চলো চলো, কুকুর কামড় দিবে। এই তো পড়ে গেলি, ওঠ। দেখো এই যে পড়ে গেছে, ওঠো। দেখো যে পড়ে গেছে, উঠলো। দেখো যে পাছার মধ্যে দেখো কত নোংরা ভরলো। তো দেখো এই যে ছেলে কুলে উঠতে যাচ্ছে বারবার। উঠুক গাড়ি, কুলে নিলাম ছেলেকে। আমাকে ধরে থাকো, আমাকে একটা চুম্মা দাও। হ্যাঁ। তো এই যে আমাদের মা আর ছেলের সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে কফি, হ্যাঁ বাঁধাকপি আছে, ফুলকপি আছে। হ্যাঁ এখানে না, এখানে কে মনে হয় পটি করে রাখছে বাবান, ওইদিকে যাওয়া যাবে না। ওই যে আমার শাশুড়ি মা ওইখানে কফি খাচ্ছে, ওই যে দেখো। তো তোমাদের তো কালকে ওই ক্ষেতটা দেখিয়েছিলাম, তো আজকে আর ওই জায়গায় যাবো না, ছেলেকে কোলে নিয়ে। দেখো ছেলেকে এক হাতে খুলে নিয়ে হাঁটতে পারি না, হাত লেগে যায়।
ওইখানে বাবা।
হ্যাঁ যাবো তো। তো আজকে রান্না করেছি করলা আলু সাজিনা দিয়ে পাতলা করে ঝোল, কারণ মোটামুটি ভালোই গরম পড়ে গেছে। না এখানে যাওয়া যাবে না, পটি করে রাখছে। তো সেটাই রান্না করেছি। আর সবারই শরীর ভালো না, জ্বর সর্দি লেগেই আছে, এর জন্য। ছেলে দেখো আবার পড়ে গেল। ওঠো ওঠো, নোংরা ভরাচ্ছে খালি শরীরে। তো এই যে দেখো আবার পড়ে গিয়েছে এখনই, মানে কি বলবো, এখনই ওকে ধোয়া জামা কাপড়গুলো পরিয়ে নিয়ে আসলাম, আর এই যে বারবার পড়ে যাচ্ছে দেখো। মানে শরীরটা এতটা দুর্বল হয়েছে, খাওয়া দাওয়া কোনো কিছু করে না, এর জন্য মানে খালি ধুপধুপ করে পড়ে যাচ্ছে। দেখো এই যে বাবা এদিকে হাই বলো। হাই, তোমরা কেমন আছো বলো। দেখো এই যে পড়ে যাবে কিন্তু আবার, এদিকে আয়। এই যে সবাই দেখো কফির পাতা নেওয়ার জন্য একেবারে ই লাগিয়ে দিয়েছে, তো গরুকে খাওয়াবে, কারো গরু ছাগল আছে এর জন্য। এই যে কফির পাতা নিয়ে যাচ্ছে সব, দেখো কফির পাতা নিয়ে জায়গায় কাড়াকাড়ি লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আমার শাশুড়ি মাও কফি খাচ্ছে। ওই দেখো আমার ছেলে একা একাই যাচ্ছে। বাবা এদিকে আসো। দেখো ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। ওই যে যাবে না, পটি করেছে, ছি এদিকে আসো, শিয়াল আছে, আমি যাবো গা কিন্তু। দেখো এই যে ছেলে খালি দুষ্টুমি করছে। তো আর বেশিক্ষণ আমি ক্ষেতের মধ্যে থাকবো না, কারণ ছেলে খেতে আসলে একেবারে খুব দুষ্টু হয়ে যায়। তো আমি এখন বাড়ি চলে যাব। দেখো এই যে ছেলে দুষ্টুমি করছে, এদিকে আসো, যাবো না আর আমি। ওই যে দূরে সোলার, তো তোমরা দেখতেই পাচ্ছ ওই যে দুটো পাখি উড়ে যাচ্ছে আকাশে। তো সূর্যটা ডুবেই গেছে প্রায়, অল্প বাকি আছে। ওই যে কফি কেউ ছাঁটছে আর কেউ কফি পাতা নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ভুট্টা ক্ষেত গেল দেখো কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ যাবি না কিন্তু, এদিকে আয়, আসো। এই যে আমি বাড়ি গেলাম, এই যে পটি করে রাখছে শিয়ালে, তাড়াতাড়ি আয়। দেখো এই যে ছেলে দেখো চলে গেল ক্ষেতের ভিতরে। আয়। দেখো এই যে ছেলে আমার যাচ্ছে, দেখো কি ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বাবা নাই এই জায়গায়, পটি করে রাখছে, ছি এই যে হাগু। দেখো ছেলে মানে এত দুষ্টু, এই যে দুই পাশের ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছে দেখো আল দিয়ে। এই যে দেখো কি বলবো, মানে এতটা দুষ্টু কেউ বলবে আমার ছেলের শরীর খারাপ, তো তোমরাই দেখতেই পাচ্ছ কিভাবে ও দুষ্টুমি করে। আর দেখো এই যে ক্ষেতের মাঝখান দিয়ে চলে গেল। তো আমি এখন টেনে টেনে নিয়ে আসবো। ছেলে দেখো আলু খেতে নেমেছে, পড়ে গেল, দেখো পড়ে গিয়ে আবার হাসছে। দেখো এই যে আসো, ছি নোংরা হচ্ছে দেখো আলু ক্ষেত, আবারও পড়ে গেল দেখো, বারবার পড়ে যাচ্ছে ছেলে। আসো, ছেলের অবস্থাটা দেখো, এই যে বারবার খালি ধপ ধপ করে পড়ে যাচ্ছে, এই যে লুকিয়ে আছে দেখো। বাবা ওঠো।
দেখো এই যে পড়ে গিয়ে দেখো কি অবস্থা, যে বসে রয়েছে, মানে এতটা দুষ্টু হয়েছে। আমি আর ওকে কি করছো এটা? গাছটাকে ধরে নাও, ওই যে সাইডে। এটা কি ক্ষেত? আলু ক্ষেত। তোমার আলু খেতে ভাল লাগে? দেখি এদিকে তাকাও, আমার দিকে দেখো। এই যে উঠলো এখন। তো ভাবছে ওর বাবা আছে ওইখানে, তো ওইখানে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তো ওর বাবা এখনো আসেনি কাজে থেকে, দেরি হবে আসতে, 5:30টার দিকে আসবে ও। কি দুষ্টুমি লাগিয়েছে, মানে ও এসে যে কি মজা পাচ্ছে আমি বুঝতেই পারছি না। দেখো এই যে কি করছে দেখো। তো ছেলেকে নিয়ে ভিডিও বানানো যে এত অসুবিধা, মানে কি বলবো, তাও দেখো তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। মানে এতটুকু বয়সে যে বাচ্চারা এত পাজি থাকে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমরা দেখো যে কিভাবে ও দুষ্টুমি করে সারা দিন। তো এই যে এখন প্রায় বিকেল হয়ে গেছে, এই টাইমেও দুষ্টুমি করছে। দেখো মাটির মধ্যে গড়াগড়ি। এই মাত্র ধোয়া জামা কাপড়গুলো আমি ওকে পরিয়ে নিয়ে আসলাম, আর দেখো কি অবস্থা করছে। দেখো যে ছেলে দেখো আবার পড়ে গেছে, ওই জঙ্গলের ভিতরে আমার ছেলে রয়েছে, যে একটু একটু করে দেখা যাচ্ছে। দেখো ওঠো, দেখো কই পড়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পেজটাকে ফলো করে নিবে অবশ্যই। টাটা।